ছেলেধরা সন্দেহে গণপিটুনি চলছে মালদায় এবার শহরে ছেলেধরা সন্দেহে এক মহিলাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে মারধর করেন স্থানীয়দের একাংশ বলে অভিযোগ শনিবার দুপুর বারোটা নাগাদ ঘটনাটি ঘটেছে শহরের বারো নম্বর ওয়ার্ডের পুরাটুলি জামতলিতে ইংরেজ বাজার থানার পুলিশ গিয়ে মহিলাকে উদ্ধার করে সন্দেহজনক এক মহিলাকে এলাকায় দেখতে পেয়ে আটক করেন বাসিন্দাদের একাংশ অভিযোগ তাকে বেঁধে মারধর করা হয়েছে মহিলার নাম পরিচয় জানার চেষ্টা চলছে দাবি পুলিশের যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইংরেজবাজার থানার পুলিশ

That's <laughs> what বাড়ি আমার বাড়ির পিছন দিকে একটা বাড়ি আছে তারা আজকে নেই সকালবেলা দুর্গাপুরে ডাক্তার দেখাতে গেছে তো ওরা গেলে করে আমার বলেই যায় তো কিছুদিন আগে ওদের বাড়িতে বিভস্ত চুরি হয় কিন্তু তো এইবার বউটাকে দেখছি ওই সোজা ওই দিক দিয়ে ঢুকে গেল ঢুকে গিয়ে আমি তখন বউটা আমি ওদের কেউ হয়তো হবে তারপরে আমি তাও বউটাকে দেখছি যে না ওদের জানলা দরজা সব ফলো করছে দেখে তখন আমি বউটাকে বললাম যে তুমি কাকে খুঁজছো কাকে খুঁজছো ও কোনো তিনবার চারবার বলার পরেও কোনো উত্তর করলো না তখন আমি একটু এগিয়ে

ছেলেদারা আমার বাড়িতেও একটা ছোটো বাচ্চা মেয়ে আছে আমার নাতনি আছে এখন ছেলে দাঁ কি ওর চোর কারণ ওরা নাই ওদের বাড়ি ভালো করছিল। হ্যাঁ অবশ্যই আতঙ্কে আছি ইতি নম্বর শালমনি বাচ্চি কী হয়েছিল ঘটনাটা হঠাৎ আমাদের এই বারো নম্বর ওয়ার্ডে এখানে এই শিব মন্দিরের পাশে একটা বাড়িতে আচমকা দুখানা মহিলা বাড়ির ভিতর ঢুকে পড়ে এবং বাচ্চা নেওয়ার জন্য হঠাৎ করে ঝাঁপিয়ে পড়ে তখন বাড়ির লোক হঠাৎ অচেনা মানুষকে দেখে চিৎকার করে তখন ওরা দৌড়ে পালানোর চেষ্টা করে তখন আমরা এলাকাবাসী সবাই মিলে আমরা মহিলাটাকে আমরা ধরি ধরে আমরা তাকে আটকে রাখি এবং জিজ্ঞাসাবাদের পরে সে তার কোনো রকম সঠিক অ্যাড্রেস বা কোনো কিছু বলছে না এবং গোটা ভাষাটা হিন্দিতে বলছে এবং তার আসল কোথায় বাড়ি বা কিছু কোনো কিছু স্বীকার করছে না তার মধ্যে দুজনের মধ্যে একজনকে ধরা যায়নি সে অনেক জোরে দৌড়ে পালিয়ে গেছে আর একজনকে ধরে আমরা আটকে রেখেছিলাম কিন্তু তার কোনো ভাষা জ্ঞান বা তার বাড়ির ঠিকানা কোনো কিছু সে বলছে না আমরা বাধ্য হয়ে এলাকাবাসী আমরা থানাতে ফোন করে পুলিশের হাতে আমরা তাকে হ্যান্ডওভার করলাম এবং পুলিশকে বললাম যে জিজ্ঞাসাবাদ করে জানুন যে কি তথ্য আছে লোক সবাই খুবই আতঙ্কিত কি মনে করছে এটা একদম ছেলে ধরা এটা একদম ছেলে ধরা এ বিষয়ে কোনো সন্দেহ নেই কেন এই সময়ে হঠাৎ করে সাড়ে দশটা দশটার সময় কারো বাড়িতে ঢুকে যাওয়া দুজন মহিলা হ্যাঁ তাকে ছিলে না জানে না এবং এর আগেও এই ধরনের ঘটনা কিন্তু ঘটছে পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করব যে এলাকাতে ভালো করে যেন তহল দেয় এবং এই ধরনের মানুষদেরকে যেন গ্রেফতার করতে পারে সবাই খুব আতঙ্কিত অবস্থায় আছে মালদা থেকে অমল রাজুকের রিপোর্ট বেঙ্গল মির নিউজ